আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। সো এভরিওয়ান, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন Cats কমিউনিটি একটি পোস্ট করেছে। সেই পোস্টে দেখেন তারা কি বলেছেন। প্রথমত তারা একটি ক্যাটসের ছবি আপলোড করেছেন। ক্যাটসের ছবি আপলোড করার পর ক্যাটসের টি শার্টে bybit লিখে দিয়েছেন। তার নিচে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন Cats pre market live on Bybit. এখানে যদি আপনারা ক্লিক করেন ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার বাইবিটটা ওপেন হয়ে যাবে। ক্লিক করার সাথে সাথে দেখেন বাইবিটে নিয়ে আসছে। এখানে ক্যাটসের প্রি মার্কেট প্রাইস শো করতেছে, সেটা হচ্ছে 0.0006। সো এই প্রাইস দেখে কেউ ঘাবড়াবেন না, কারণ প্রাইস আপ হবে 100%। সো আমরা আবার কমিউনিটিতে চলে যাব। দেখেন আমরা ক্যাটসের কমিউনিটিতে চলে আসছি। আমরা একটু উপরে স্ক্রল করব। উপরে স্ক্রল করার পর দেখেন এখানে তারা একটি পোস্ট করেছে। এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন Cats important announcement, total Cats supply 600 billion, 55% airdrop season 1 and season 2। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সিজন 1 এবং সিজন 2 মিলিয়ে তারা 55% আমাদের airdrop টোকেন দিবে, আর 12% হচ্ছে এক্সচেঞ্জ। একটু নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন season 1 30% supply 180 billion for season 1 reward. তারা সিজন 1-এ 30% 180 বিলিয়ন airdrop টোকেন তারা আমাদের দিবে। সো এই airdrop টোকেনটি আমাদের কিসের ভিত্তিতে তারা দিবে এখানে উল্লেখ করে দিয়েছে OG Pass, তারা হচ্ছে ডেলি ট্রানজেকশন। তৃতীয়ত তারা বলেছে in app activities, task, friend invite, AI farming, এইগুলোর উপর নির্ভর করে আমাদের airdrop টোকেনটা দিবে। আর একটু নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন airdrop distribution 70% Cats with OG pass and daily transaction, অর্থাৎ যারা OG Pass by করবে, ডেলি ট্রানজেকশন করবে, তারা হচ্ছে 70% airdrop টোকেন পাবে। এরপর এখানে দেখেন multiplier for Cats points balance 30% for active user. যারা এখানে OG Pass by করবেন না, ডেলি ট্রানজেকশন করবেন না, তারা হচ্ছে 30% airdrop টোকেন পেয়ে যাবেন। এরপর তারা বলেছেন final snapshot for season 1 September 30, 21 UTC time. So এখনও তারা কোনো লিস্টিং ডেট অ্যানাউন্সমেন্ট করেনি। 30 তারিখে সিজন 1-এর স্ন্যাপশটের পর তারা লিস্টিং ডেট অ্যানাউন্সমেন্ট করে দিবে। অ্যানাউন্সমেন্ট পাওয়ার সাথে সাথে আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন। দেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে রাখেন, যাতে আপনি সকল আপডেট পেতে পারেন।